সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আহলে বায়াত আহলে বায়াত সম্পর্কে আমরা যেটা জানি, পাঁচজন আহলে বায়াত বলা হয়, কিন্তু পাঁচজনের ভিতরে আরেকজন সদস্য আছে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইলে গেছে, উনি হচ্ছে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান ও মান উনি বইলা গেছে এবং কি সারা জগৎকে জানাই গেছে। যখন তারা দলবদ্ধ বা জোর জবরদস্তভাবে খেলাফতি বা রাজতন্ত্র কায়েম করলো, তো আবু জার গিফারি উনি এত পরিমাণ মাওলা আলীর শান ও মান গাইতো, হ্যাঁ, কিন্তু তখন মাওলা আলী রাদিয়াল্লাহু, তখন মাওলা আলীকে তো এক ঘর করে দেওয়া হলো এবং এই আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিন বছর পর্যন্ত তিন বছর পর্যন্ত ওনাকে কারাবদ্ধ করে রাখলো যে আলীর শান ও মান জানি না বলায় না করা যায়, সেজন্য ওনাকে বন্দি করে রাখো। তো এইটা কিন্তু বাহিরের কেউ করে নাই, ইহুদি খ্রিস্টান নাসারারা করে নাই, এটা আল্লাহ রসুলের সাহাবি, হ্যাঁ সাহাবি একরামরাই করছে। তো আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিন বছর জেলখানার ভিতর রাখার পরে আবুজার গিফারি এই কথাটাই বলছিল, তোদের যত কয়েদি আছে তোরা আমার আমার কারারুদ্ধের ভিতরে দিয়ে দে, আমি প্রত্যেকটার আগে এক একটা সিতারা বানায় ছাইড়ে তুমি এখান থেকে, আমি মাওলা আলীর এশকে মহাব্বত তাদের সিনার ভিতরে এইভাবে এইভাবে আমি কি প্রয়োগ করবো যে ওর মরণ পর্যন্ত মাওলা আলীকে কি ভুলতে পারবে না। তো সত্যি যত কয়েদি ছিল সব মাওলা আলীর আশেক এবং পাগল কি বানায় ছেড়ে দিছে আবুজার গিফারি। তখন ওখানে যারা যে বাদশা ছিল, এই ওনাকে নিযুক্ত করা হয়েছিল, তখন বলছে আবুজার গেফারিকে এখান থেকে বাইর করে বিদায় করে দেয়। বলছে কেন? বলছে আমার যত কয়েদি ছিল সকল কয়েদিকে মাওলা আলীর এশক মহাব্বত তাদের সিনারে এরকমভাবে তাদের প্রয়োগ করা হয়েছে, তারা মাওলা আলী ছাড়া আর কিছুই বোঝে না, তারা মরণকে এক বিন্দু মাত্র ভয় পায় না। তখন আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা উট, তারা কি করলো, উটটা পিঠের দিকটা জখমই ছিল, মানে অনেক বয়স্ক উট এবং পিঠ থেকে জখমই ছিল, সেই উটের উপরে আবুজার গেফারিকে বসাই দেওয়া হইল। আবুজার গেফারিকে বসাই দেওয়ার পরে, ও আবুজার গেফারি একজন খাদেম ছিল, এখন ওই খাদেমটার নাম নামটা আমার স্মরণ হইতেছে না। ওই খাদেমকে ক্রয় করছিল মাওলা আলী, নিজে টাকা দিয়ে ক্রয় কইরা আবুজার গেফারির কাছে পাঠাই দিছে। আবুজার গেফারির যে মক্তব আছে বা ওনার উনি যে এলে এলমে মারেফা শিক্ষা দেয়, এলমে মারেফাতের মাদ্রাসায় ভর্তি করে দিছে এবং আজাদ করে দিছে এবং কি আবুজার গেফারির খাদেম বানাই দিল মাওলা আলী। সেই খাদেম পর্যন্ত ছিল আবুজার গেফারির সাথে। তো আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই উটের উপরে চড়াইয়া ওনার দুই পাও উটের উটের নিচে, মানে ও দুনো পাও কি করলো, উটের নিচ থেকে শক্তভাবে বাইঁধে দেওয়া হইল, বাইঁধে দেওয়া হইলো, যেন দুই দিন লাগুক তিন দিন লাগুক, যতক্ষণ পর্যন্ত সে মদিনা শরীফে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত তাকে কি এই এইভাবেই তার যাওয়া হবে, এইটা তার শাস্তি ছিল। তো কিতাবের ভিতরে আসছে, যখন মদিনা শরীফে পৌঁছাইছে ইট তো উঠতো ছিল জখমি, আর আবুজার গেফারির দুই রানের গোস্ত গোস্ত এইখান থেকে পইচা সইরে গেল এবং কি তার হাড্ডি দেখা যাইতেছে। তখন উনি মদিনা শরীফে যখন নামছে হামাগুড়ি দিয়া, তা মদিনা শরীফের মানুষরা বলতেছিল যে নবুয়তে সাহাবি বা নবুয়তে সাহাবি আসছে, মানে আল্লাহ রাসুলের আশেক আসছে। তখন তারা সবাই একট্ট হইল যে আল্লাহ রাসুলের কিছু শান ও মান বলেন। তখন উনি আল্লাহ রাসুলের শান কি মাওলা আলীর শান শুরু করে দিল। তখন ওনাকে পরবর্তীতে তারা আবার ওনাকে মদিনা শরীফ থেকে বিদায় করে যখন দিব, তখন মাওলা আলী আসলো। মাওলা আলী এসে বলতেছে, শোন আবু জার গিফারি, তুমি যা বলতে চাও তা ওরা শুনতে চায় না, আর ওরা যা শুনতে চায় তোমরা তুমি তা বলতে চাও না। ওরা শুনতে চায় মাওলা আলীর বিরোধিতা কথাবার্তা, মাওলা আলীকে গালমন্দ করার, কিন্তু তুমি তো এটা বলবা না। আর ওরা তো এই মাওলা আলীর শান ও মান এরা শুনতে চাবে না, এরা আল্লাহর একত্ববাদের শান ও মান শুনতে চায়। তা তুমি তো আর আল্লাহর একত্ববাদের শান ও মান বলবা না, সের জন্য তোমাকে ওরা থাকতে দেবে না, সের জন্য তোমার স্থান জঙ্গল এবং পাহাড়, তুমি চলে তুমি কি মদিনা শরীফ ত্যাগ করো। তখন ওনাকে উনি বিদায় নিল। তো ওই সময় পথ পথে রাস্তা রাস্তায় ওনা ওনার মেয়ে ছিল এবং ওনার সাহাবী একরাম ছিল। তো পরবর্তীতে ওনাকে মদিনা শরীফের যখন বিদায় নিল, তো রাস্তার মাঝখানে উনি মারা গেল। তখন ওই সময় কোন জায়গার এক গভর্নমেন্ট, ওনার নামটা আমার খেয়াল নাই, তখন ওই গভর্নমেন্ট যখন একদিন না দুই দিন না তিন দিন পর্যন্ত কি মরু রাস্তা, ওই মুসাফির যদি যায় তখন কেউ দেখতে পারবে যে না একটা মানুষ মারা গেছে, কিন্তু কই তাছাড়া ওইরকম লোকালয় না। তখন ওনার মেয়ে ওখানে ছিল। তখন ওই বাদশাহ দেখলো যে মারা গেল, উনি আশেকে রাসূল, আল্লাহ রাসূলকে বহুত মহব্বত করতো, মাওলা আলীকে মহব্বত করতো। তখন উনি জানাজা দিয়ে ওনাকে ওইখানে মাটি দিল।
তো এই হয়েছিল আল্লাহ রাসুল যাওয়ার পরের অবস্থা। আবুজার গেফারি তো আল্লাহ রাসুলের সাহাবি ছিল। তো সাহাবিরা সাহাবিদের সাথে কি পরিমাণ অত্যাচার করছে, খালি এর জন্যই যতক্ষণ মাওলা আলীর শান তারা বলছে, যতক্ষণ পর্যন্ত মাওলা আলীর শান ও মান তারা বলছে ততক্ষণ পর্যন্ত কি তারা ঝামেলা করে, ততক্ষণ তারা ঝামেলা করছে। তো মাওলা আলীকে তারা মানতে পারে নাই, নবী থাকতেও মানতে পারে নাই, নবী যাওয়ার পরও মানতে পারে নাই। এই হচ্ছে তাদের আসল রূপ। কথা বুঝছো? আমার কথাবার্তা কিরকম হয়, হ্যাঁ আমি কি ঠিক মানে গুছাই বলতে পারতেছি কিনা একটু জানাবেন বিশেষ করে। আল্লাহ আল্লাহ।